চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাদামি গাছ ফড়িং বা bph এর অনুকূল পরিবেশ। ব্যবসা গরম,
ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আশি পার্সেন্টের উপর আর্দ্রতা থাকলে এ পোকার বংশবিস্তার খুব দ্রুত হয়।
স্যাঁতসেঁতে ছায়াযুক্ত স্থান এবং জমিতে পানি জমে থাকা, অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা এবং ঘন করে ধানের চারা লাগানো এবং ধানের জমিতে লাইন লগো না দেওয়া
এবং অধিক হারে কীটনাশক ব্যবহার করলে বছরে এরা দশ থেকে এগারো বার বংশবিস্তার করে থাকে। একজোড়া স্ত্রী ও পুরুষ পোকা থেকে লক্ষাধিক পোকার জন্ম হয়ে থাকে এবং খুব দ্রুত জমির ফসল নষ্ট করে দিতে পারে।
এই কারণগুলি হচ্ছে এই বাদামি গাছ ফড়িং পোকার অনুকূল পরিবেশ। দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।